আসসালামু আলাইকুম। আজকে আমরা সাড়ে ছয় কাঠার একটা প্লটের ভিডিও দেখাবো। সাড়ে ছয় কাঠার প্লটটার সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট, অন্য পাশে রাস্তা হচ্ছে ছয় ফিট। জমিটা খুবই চমৎকার একটা জমি, কারণ এটার বাউন্ডারি করা এবং ভরাট করা, আর আশেপাশে সব বহুতল বিশিষ্ট ভবন, একদম পাশেই কিন্তু বাড়ি আছে এবং ভাড়ার ব্যাপক চাহিদা আছে। আমাদের এই প্লটটার অবস্থান হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে কদমতলী পাকার মাথা, অর্থাৎ কদমতলী পাকার মাথা বিশ টাকা সিএনজি ভাড়া নেয়। এখানে আসলেই আপনি জমিটার সন্ধান পাবেন। এটা সামনের রাস্তা হচ্ছে ষোলো ফিট এবং ছয় ফিট। আর এই জমিটার আরেকটা চমৎকার বিশেষত্ব হচ্ছে, আপনি যদি চান পিস দিয়ে আড়াই কাঠাও নিতে পারবেন এবং সামনে দিয়ে ছয় কাঠাও নিতে পারবেন, অর্থাৎ বাগ বাগ করেও নিতে পারবেন, অন্যথায় সাড়ে ছয় কাঠা একসাথেও নিতে পারবেন। যারা সমিতির মাধ্যমে প্লট কিনতে চান বা নিজেরা বড় প্লট কিনতে চান তাদের জন্য এই প্লটটা খুবই চমৎকার একটা প্লট। আর আপনার আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধান পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিয়মিত ভিডিও এবং আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।